আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সমস্ত প্রশংসা মহান আল্লাহ তালার জন্য যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন আজকে আমি আলোচনা করব পুতুল বান কিভাবে কাজ করে আসলে পুতুল বাঁধ কাজ করে এইভাবে যে যখন আমরা একটা পুতুল বান তৈরি করব তখন এই পুতুল বাণের মধ্যে আমরা বিভিন্ন রকমের টোটকা ব্যবহার করে থাকি যেগুলোকে কিলো বলা হয় জড়িবুটি এবং বিভিন্ন গাছ কিছু ব্যবহার করা হয় যা দ্বারা একটা পুতুল প্রস্তুত করার পরে এই পুতুলটাকে জীবন দান করতে হয় পুতুলটাকে জীবন দান করার পরে পুতুলটি যখন জীবিত হয় এরপরে ওই পুতুলটি আমরা কোরস্থানে অথবা শশাং ঘাটে অথবা তিন রাস্তার মোড়ে অর্থাৎ যেই জায়গাগুলোতে জিনের জিনেদের বসবাস রয়েছে যে স্থানগুলোতে জিনেরা থাকে সেই স্থানগুলোতে এই পুতুলগুলো আমরা ঘেরে দিতে বলি পুতে দিতে বলি যখন এই এই জায়গাগুলোতে পোতা হয়ে যায় পোতার পরে ওই পুতুলের সঙ্গে থাকা যেই মক্কিল জিন থাকলো এই মক্কিল জিন চালান হয়ে যায় ব্যক্তির উপর ব্যক্তির উপরে চালান হয়ে গিয়ে আমরা যে কর্ম সাধন করার জন্য কর্মের যে কোনো এক কর্ম হতে পারে মারণ হতে পারে উচ্চাটন হতে পারে বশীকরণ হতে পারে বিচ্ছেদ কর্মের যে কোনো কর্মের জন্য তো পুতুল বান সাজানো হয় তাই আমরা যদি বশীকরণের বান চালান করে থাকি তাহলে বশীকরণের জন্য যে পুতুলটি আমরা চালান করব ওই পুতুলের সঙ্গেকার যে জিনটা রয়েছে যাকে মককিল জিন বলা হয় এই মককিল জিনটা চলে যাবে ওই ব্যক্তির নিকটে যে ব্যক্তির সঙ্গে আমরা বশীকরণ করতে চাচ্ছি তখন ওই মককিল জিনটা কি করবে ওই দুইজন ব্যক্তি যে দুইজনের মধ্যে আমরা মিল mohabbat তৈরি করব বশীকরণ করাবো ওই দুইজন ব্যক্তির সঙ্গে কার কারিন জিন যে আছে এই কারিন জিনদের সাথে কমিউনিকেশন করে মানে যোগাযোগ স্থাপন করে দেয় ওই দুই কারিন তখন এক হয়ে যায় এবং দুই জিনের মধ্যে গভীর মিল মহাব্বত তৈরি করে এই মক্কিল জিনে এই সাধন করে দেয় তখন ওই জিনদের মধ্যে যখন মিল মহাব্বত তৈরি হয়ে যায় তখন গিয়ে ওই ব্যক্তি যে দুইজন রয়েছে তাদের মধ্যেও মিল মহাব্বত তৈরি হয়ে যায় মূলত এইভাবেই পুতুল বান কাজ করে থাকে ঠিক বিচ্ছেদ বিচ্ছেদও ঠিক এইভাবেই হয় আমরা যখন একটা পুতুল বিচ্ছেদের জন্য চালান করব ওই পুতুলের সঙ্গেকার যে মকিল জিন আছে মকিল জিন তখন চালান হয়ে যায় ওই দুইজন ব্যক্তির কাছে ওই দুইজন ব্যক্তির সঙ্গে কারে যে কারিন জিন আছে তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে ঝগড়া বিবাদ লাগা যায় ওই দুই কারিন জিনের মধ্যে যখন ঝগরাবিবা সৃষ্টি হয়ে যায় তখন ওই ব্যক্তি দুইজনের মধ্যেও ঝগরাবিবা সৃষ্টি হয়ে যায় হ্যাঁ এইভাবেই বিসদেরও কর্ম সম্পূর্ণ করা হয় মারণ ক্রিয়া মারণ ক্রিয়াও ঠিক এইভাবেই সম্পূর্ণ করা হয় যখন কোনো ব্যক্তিকে মেরে ফেলা হয় বা এরকম কিছু যদিলো আমরা এগুলো করি না ওইভাবেই কাজ করে যেইভাবে বশীকরণ বা বিসদের পুতুলগুলো কাজ করে থাকে ঠিক সেইভাবে মারণ কিল্লিয়ারও পুতুলগুলো কাজ করে থাকে আবার উচ্চাটনেরও পুতুলগুলো ওইভাবেই কাজ করে থাকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কাজগুলো করা হয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন পুতুল বান কিভাবে কাজ করে আপনারা বুঝতে পেরেছেন আরো এরকম তথ্যবহুল বক্তব্য যদি আপনারা পেতে চান তাহলে আমাদের সাথে থাকবেন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবেন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লা